আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে আমার জমির মালচিং পেপার ফুটা করতেছি। এই যে আমার হাতে একটা কৌটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার এই যে ড্যানিশের যে কৌটা, দুধের কৌটা, যেগুলো চায়ের দোকানে দুধ ব্যবহার করে সেগুলোর, এগুলো গরম করে কিভাবে খুব সহজে মালচিং পেপার ফুটা করা যায় আমি আপনাদেরকে সেই সিস্টেমটা দেখাই। দেখেন, এই যে ফুটাগুলা দেখতেছেন, আমি এই ফুটাগুলা এই কৌটার সাহায্যে করছি। এটা নিয়ে আমার চ্যানেলে অনেকদিন আগে একটা ভিডিও দেওয়া আছে, এখন থেকে প্রায় 3 বছর 4 বছর আগে মনে হয়। দেখেন ফুটাগুলো কত সুন্দর হয়েছে। তো এই ড্যানিশের কৌটাটা আমি এখানে দুইটা ছিদ্র করে এই কাঠির মাথায় বাইঁধা নিছি। তো তারপরে আপনার কি পলায় পলায় পড়ছি। তো তারপর হচ্ছে আমরা এখানে একটু আগুন করছি আমাদের জমির পাশে। আগুন করে আমরা দুইটা কৌটা নিছি একসাথে, যেখানে একজন একটা গরম দিতেছে, এইটা ধরেন, এটা গরম দেন আর গরমটা আমার কাছে দেন, এই গরম দিতেছে, মানে দুইটা কৌটা হইলে ভালো হয়। এটা হচ্ছে এখানে এভাবে গরম দিতে হয় আগুনের মধ্যে, খুব বেশি সময় লাগে না। এটার মধ্যে যদি কিছু গরম কয়লা তুলে নেন তাহলে এটা বেশিক্ষণ গরম থাকে, সেক্ষেত্রে কাজ করতে আর একটু সুবিধা হয়। আর গরম করা শেষ হইলে এটা দিয়ে খুব দ্রুত এই যখন ধরবেন আর ফুটা হয়ে যাবে, এরকম ধরবেন ফুটা হয়ে যাবে। এখানে আমরা শসা দিব বিভিন্ন জাতের, এই জন্য এগুলো একটু ঘন ঘন দিতেছি। এই যে এটা ঠান্ডা হয়ে গেছে, আমি আসলে ভিডিও করতেছি আর কাজ করতেছি, এই জন্য সময় বেশি লাগতেছে, যার কারণে দ্রুত ঠান্ডা হয়ে যেতেছে। তো এভাবে চেঞ্জ করে নিলাম একটা। এখন দেখেন আমি একটু দ্রুত করব দৌড়াইয়া, এটা বেশি পাতলা হয়ে গেছে। তো এইভাবে মানে একবার গরম করে নিলে আপনি একটা বেড করে ফেলতে পারবেন অথবা হাফ বেড করে ফেলতে পারবেন, খুব দ্রুত করা যায়। ওইটা দেন। তবে আরেকটা নিয়ে আসলাম, এটা দিয়ে দ্রুত কাজ করতে হবে। হ্যাঁ, যত দ্রুত আপনি আপনার লোকেশনে যাবেন তত দ্রুত কাজ শুরু করতে পারবেন। আপনার ভালো হয় এখানে ই করে নিলে, দড়ি বাইদা নিলে।
দড়ি বাইদা অনেকে হয়তো বুঝতেছেন না, মানে একটা কাঠির মধ্যে এটা ফুটা করা শেষ হয়ে গেল। অনেক সুন্দর রাউন্ড শেপের এই যে ফুটা হইতেছে, এই যে এভাবে খুব সুন্দরভাবে ফুটা করা যায় বা মালচিং পেপার কাটা যায়। তো আপনারা যারা চাষবাস করেন তারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, অথবা অনেকে বিভিন্ন রকমের যন্ত্র বানায় নেয়, আপনারা ওইরকম যন্ত্র বানায় নিতে পারেন। কাজ মনোযোগ দিয়ে করতে হবে, ভিডিও করার কাজ করা দুইটা একসাথে করলে আমি আসলে সুন্দরভাবে করতে পারতেছি না। তাছাড়া এই হোলগুলা এরকম সুন্দর করে করা যায়। এর আগে এভাবে করছি, এখন থেকে 3-4 বছর আগে, তখন আমি ভিডিও দিছি, আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। ভালো থাকবেন সবাই, আজকের মতো এ পর্যন্ত, কাজ করতেছি, ব্যস্ত।